বিএমও এর বিরুদ্ধে অশ্লীল ভাষা ব্যবহারের অভিযোগে গোসানিমারি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে বিক্ষোভ স্বাস্থ্যকর্মীদের গোসানিমারি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিএমও এর বিরুদ্ধে অশ্লীল ভাষায় কথা বলার অভিযোগ তুলে বিক্ষোভে ফেটে পড়লেন স্বাস্থ্যকর্মীরা এদিন সকাল থেকে বিএমও এর অফিসে তারা ঝুলিয়ে বিক্ষোভ দেখান এ এন এম জি এন এম এবং আশা কর্মীরা কথাবার্তা হয়েছে কাজে কিছু ঘটনা ছিল তো সেই প্রেক্ষিতে স্যার হয়েছে যে কথাটা স্যার বলেছে ওই মানে যায় নারীদের মানে খুব অপমানজনক কাজ হলে তো ভুল আর স্যারেদের কাজ যেহেতু উনি আমাদের হচ্ছে মানে অভ্যস্ত অভ্যস্ত মানে অফিসার তো উনি আমাদের শিখিয়ে দেবেন ভুল বলে দেবেন কিন্তু উনি যে হাতেটা ইউজ করেছেন সেটা আর কি না ওটা আমরা আশা করিনি আপনারা কেন লিখিতভাবে কোথাও জানিয়েছেন এ বিষয়ে আপনারা জানাবেন অভিযোগ শুক্রবার আলোকঝড়ি এলাকার একটি স্বাস্থ্য কেন্দ্রে প্রদর্শনে যান বিএমওএইচ সেখানেই দায়িত্বে থাকা এক স্বাস্থ্যকর্মীর সঙ্গে তিনি অকথ্য ভাষায় কথা বলেন বলে অভিযোগ সেই ঘটনার প্রতিবাদী আর স্বাস্থ্যকর্মীরা একজোট হয়ে বিএমওএইচ এর বিরুদ্ধে অবস্থান বিক্ষোভে সামিল হন বিরো নিউজ সেভেন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন